ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা যা দেখতে পাচ্ছি, আমাদের রাষ্ট্র কাঠামো নিয়ে আমরা যে কথা বলছি, আমূল পরিবর্তনের কথা বলছি, সংস্কারের কথা বলছি, কিংবা আমরা আমাদের ফ্যাসিজম দূর করার কথা বলছি, রাষ্ট্র থেকে উৎখাত করার কথা বলছি। তো এই রাষ্ট্র কিন্তু কালেকটিভ ফেনোমেনন, অর্থাৎ সবাইকে নিয়েই কিন্তু রাষ্ট্র, কোনো এককভাবে রাষ্ট্র গড়ে ওঠে না। সেই জায়গা থেকে আপনি যদি আপনার ব্যক্তিগত জায়গা থেকে ইন্ডিভিজুয়াল যে ফ্যাসিজম সেটা যদি দূর না করতে পারেন, আপনার অন্তর্গত যে ফ্যাসিজম নিহিত রয়েছে সেটি যদি আপনি উৎখাত না করতে পারেন, তাহলে কিন্তু আপনার কালেকটিভ ফ্যাসিজমও দূর করা সম্ভব না। এই কথাগুলো আমার এখন বলার প্রয়োজনটা কি হলো, সেটা হচ্ছে যে এই যে ঢাকা শহরে একটু বৃষ্টি হলেই রাস্তার মধ্যে যে পানি উঠে যায় হাঁটু সমান, এই পানিগুলো আসলে কেন ওঠে? আপনার ব্যক্তিগত চর্চা কি হচ্ছে? আপনি একটা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন, সেই বোতলটা আপনি রাস্তার মধ্যে ফেলে দিচ্ছেন। এক মিনিট আপনি একটু সামনে হেঁটে গেলেই হয়তো একটা ডাস্টবিন পাবেন, সেটার মধ্যে আপনি ফেলতে পারেন, কিন্তু আপনি সেটা না করে আপনি সেটা যত্রতত্র ফেলে দিচ্ছেন। তো আপনার এই যে ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস কি হচ্ছে, সেটাই কিন্তু আসলে কিসের ফলাফল, সেটাই আপনার কালেকটিভ ফেনোমেনার একটা ফলাফল। তো আপনি আপনার নিজের থেকে যদি সচেতন না হন, রাষ্ট্রে যত ভালো আইন প্রণয়নই রাষ্ট্র করুক না কেন, সেটার চর্চা যদি আপনি নাগরিক হিসেবে নিজেকে সুনাগরিক এর পরিচয় না দেন, তাহলে কিন্তু আপনার রাষ্ট্র কল্যাণকর রাষ্ট্রে পরিণত হবে না। যদি না আপনি আপনার নিজের জন্য কল্যাণ বয়ে নিয়ে না আসতে চান, তাহলে রাষ্ট্র আপনার ঘরে কল্যাণ নিয়ে আসতে পারবে না। এই জন্যে আমাদের প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি সচেতন হতে হবে, নিজেদের কাজ নিজেদের সচেতনতার সহিত করতে হবে, নিজেদের ফ্যাসিজম নিজেদেরকে দূর করতে হবে, এবং তার আলটিমেট রেজাল্টটাই হবে কিন্তু রাষ্ট্র থেকে আপনার ফ্যাসিজম উৎখাতের যেই ফলাফলটা কিংবা যে আলটিমেট গোলটা আপনি অ্যাচিভ করতে চান সেটি কিন্তু ঘটতে পারে। আদারওয়াইজ আপনি নিজে ফ্যাসিজমের প্র্যাকটিস করে আপনি রাষ্ট্র থেকে ফ্যাসিজম দূর করতে পারবেন না। আমাদের এই ছোট ছোট প্র্যাকটিসগুলোই কিন্তু রাষ্ট্র যেটিকে উদযাপন করবে আপনি আমি আমাদের সবাইকে নিয়ে, তখনই আমরা আমাদের উদার, মানবিক, ন্যায়সঙ্গত, ন্যায্য, মানবিক উদার বাংলাদেশ হিসেবে আমরা আমাদের দেশকে গড়ে তুলতে পারবো। তা না হলে গড়ে তোলা অসম্ভব বলে মনে করি। এই জন্যে আমরা নিজেদের জায়গা থেকে কিন্তু সচেতন হওয়াটা খুবই জরুরি।